আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরবি টিভির সংবাদে আপনাদের স্বাগতম। Rupganj তারাবো পৌরসভার বরপা ছয় নং ওয়ার্ডের আরিয়াবো এলাকায় বসবাসরত সৌদি প্রবাসী জাকির হোসেনের বাড়ি থেকে তিনটি বোমা উদ্ধার করেছেন এন্টি ট্যুরিজম ইউনিটের একটি বিশেষ দল। জানা যায়, নারায়ণগঞ্জের Rupganj তারাবো পৌরসভার বরপা এলাকায় ভাড়া থাকত এই জঙ্গি সদস্য। পূর্বে গ্রেফতারকৃত দুই জঙ্গি সদস্যের তথ্যের ভিত্তিতে দোসরা জুলাই মঙ্গলবার সৌদি প্রবাসী জাকির হোসেনের বাড়ি থেকে তিনটি বোমা উদ্ধার করেন এন্টি ট্যুরিজম ইউনিটের বিশেষ একটি দল। নেতৃত্ব দেন police super operation Mohammad Sanowar. পরবর্তীতে বোমা তিনটি উদ্ধার করে একটি ধ্বংস করেন জঙ্গি সদস্যের রুমে, অপর দুটি পার্শ্ববর্তী বালির মাঠে।
তো আপনারা জানেন যে সকালবেলা আমরা এখানে একটি অভিযান পরিচালনা করেছি। তো এর ব্যাকগ্রাউন্ড স্টোরি যদি আমরা বলি তাহলে সেটা হচ্ছে যে গত মাসের পাঁচ তারিখে আপনারা জানেন যে নরসিংদীতে একে টু টু রাইফেল সহ একজন টেরোরিস্ট অ্যারেস্ট হয়েছিল এবং সেখানে থেকে যে প্রাপ্ত তথ্য সেটার উপরে কন্টিনিউটি মেনটেন করে আমরা নেত্রকোনাতে একটি টেরোরিস্ট ডেন আবিষ্কার করি এবং সেটা হচ্ছে আপনার গত জুন মাসের আট এবং নয় তারিখে সেখানে আমরা যাই এবং একটি অপারেশন করি, যেটা নয় তারিখে আপনাদের অনেকেই সংবাদকর্মী সেখানে গিয়েছিলেন। তো সেই ডেনটাতে আমরা যেটা দেখেছিলাম যে সেটা একটি আনসার আল ইসলামের একটি প্রশিক্ষণ শিবির এবং ব্যাপকভাবে তারা সেখানে প্রশিক্ষণ দিচ্ছিল। সে ধরনের ম্যাটেরিয়ালস আমরা সেখান থেকে উদ্ধার করি এবং সেই ড্রেনের পাশাপাশি ওখান থেকে আরো দুই থেকে তিনটি বাড়ি ছিল যেখানে তারা অবস্থান করত এবং সেখান থেকে তারা সকলেই পালিয়ে গিয়েছিল। তো সেটার কন্টিনিউটি মেনটেন করে পরবর্তীতে আমরা দেশব্যাপী বেশ কিছু অভিযান পরিচালনা করি এবং নেত্রকোনাতে যে অভিযানটি হয়েছিল সেখানে অ্যান্টি টেরোরিজম ইউনিটের সাথে নেত্রকোনা জেলা পুলিশ জড়িত ছিল। তো সব মিলিয়ে বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার থেকে শুরু করে সকলের সাথে সমন্বিতভাবে আমরা বিগত কয়েক সপ্তাহ যাবৎ আমরা অভিযান পরিচালনা করি এবং সেই অভিযানের একটা পর্যায়ে গতকাল কক্সবাজার থেকে আমরা ওই ডেন থেকে পলাতক একজন নারী জঙ্গি সদস্যকে আমরা গ্রেফতার করি এবং তার দেয়া তথ্যের উপরে ভিত্তি করে আবার গতকাল থেকে আমাদের অভিযান চলে এবং সেখানে আমরা জানতে পারি যে ঢাকার আশেপাশে কোথাও তাদের একটি আস্তানা বা ডেন রয়েছে। তো সেটার উপরে ভিত্তি করে একটি পর্যায়ে আমরা জানতে পারি যে সেটা রূপগঞ্জের এদিকেই রয়েছে এবং বরপা এলাকাতে। বাট স্পেসিফিক্যালি আমাদের এই বিল্ডিংটি আইডেন্টিফাই সে করতে করে দিতে পারেনি। তো সে সেখান থেকেই মূলত গতকাল থেকে আমাদের কয়েকটি টিম এই এলাকাতে সারা রাত কাজ করে করতে করতে আজকে সকালবেলা এসে আমরা স্ট্রাকচারালি এই জিনিসটা তাকে দেখালে দেন সে ইনশিওর করে যে এটি সেই বিল্ডিং। তো পরবর্তীতে আমরা বিল্ডিংটি ঘেরাও করি এবং ঘেরাও করার পরে আমরা যেটা দেখতে পাই যে এখানে টোটাল বিশটার মতো রুম রয়েছে এবং এক একটা রুমে এক একজন বাসিন্দা থাকে। তো সেটা স্ক্রুটিনি করতে আমাদের অনেক সময় লেগে যায় এবং এক পর্যায়ে আমরা যেটা বুঝতে পারি যে একটা রুমের তালা রয়েছে এবং তারা গত দুদিন আগে এখান থেকে হঠাৎ করেই চলে গিয়েছে বলে আমরা জানতে পারি এবং সেটা আমাদের যে অভিযান এবং অন্য জায়গাতে আমরা যাকে অ্যারেস্ট করেছি এই ধরনের বিষয়গুলো জেনেই হয়তো বা তারা এখান থেকে সরে গিয়েছে বলে জানি। বাট আমরা ইতিমধ্যে যে তথ্যটি পাই যে এখানে দুইজন সদস্য অবস্থান করতো সার্বক্ষণিকভাবে, তারা দুইজনই নেত্রকোনার যে ডেনটা রয়েছে সেখানকার সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং তার মধ্যে একজন সেখানকার প্রশিক্ষক, সেখানে জঙ্গি সদস্যদেরকে নতুন নতুন জঙ্গি সদস্যদেরকে যে প্রশিক্ষণ প্রদান করা হয়ে থাকে, বিশেষ করে আইডি রিলেটেড ব্যাপার এবং I IT related ব্যাপারগুলো তারা প্রশিক্ষণ প্রদান করে থাকে এবং গুরুত্বপূর্ণ দুজন সদস্য। এবং আমরা এই রুমে প্রবেশ করার পরে আমরা যে জিনিসটা দেখতে পাই যে এখানে IT related অনেক ধরনের কাজ হতো এবং আরেকটি রুমে এক্সপ্লোসিভ রিলেটেড কিছু ডিভাইস এবং আরও কিছু ম্যাটেরিয়ালস ওখানে রয়েছে এবং পরবর্তীতে আমরা তিনটা ডিফারেন্ট টাইপের আইডির মতো বস্তু, সংদিগ্ধ বস্তুর সন্ধান পাই এবং সেক্ষেত্রে আমরা সেই তিনটি আইডির মধ্যে থেকে একটিকে আমরা উপরেই ডিসপোজাল করি এবং বাকি দুটি আইডি মুভেবল মনে হচ্ছিল, আমাদের কাছে সিকিউর মনে হচ্ছিল, যে কারণে আমরা বাহিরে এনে সেটাকে ডিসপোজ করি, না হলে এদের স্ট্রাকচারালি অনেকটা ক্ষতি হতো যদি আমরা ভিতরে সেটা ডিসপোজাল করতাম। আর পাশাপাশি আমরা এখানে র্যাপ করা ওদের দুইটা চাপাতি পেয়েছি এবং কিছু ছুরি পেয়েছি, যেটা আনসার আল ইসলাম বা এবিটির মডাস অপারেন্ডির সাথে যায় যে বিভিন্ন সময় তারা চাপাতি দিয়ে অনেক ধরনের অভিযান করে থাকে, সেটার সাথে অনেকটা মিল রয়েছে। এছাড়াও তাদের ব্যবহারযোগ্য অনেক ধরনের জিনিস, অনেক ধরনের তথ্য যেটা আমাদের ইনভেস্টিগেশন পারপাসে বা ফার্দার অপারেশনাল কাজে কাজে লাগবে, আমরা সেগুলো পেয়েছি। তো প্রাথমিকভাবে এই ধরনের একটা ডেনের যে অভিযান, সেই অভিযানের প্রথম পর্বটা আমাদের অলমোস্ট শেষ হয়েছে। এখন এখানে আমাদের ইনভেস্টিগেটিভ টিম এখানে একটি মামলা হবে এই Rupganj থানাতে।
সানোয়ার ভাই, যে ইয়েগুলো বিস্ফোরণ করলেন যেগুলো বেশ শক্তিশালী, তাদের কি কোনো হামলার পরিকল্পনা ছিল কিনা?
অ্যাকচুয়ালি সবসময় তো জঙ্গিদের একটা হামলার পরিকল্পনা থাকে এবং হামলার পরিকল্পনা ছিল কিনা এটা প্রিপারেশন থেকে অনেকটা বোঝা যায় যে কতটুকু প্রিপারেশন তাদের ছিল। আমরা নেত্রকোনাতেও তিনটার মতো বোমা ওখানে আমরা পেয়েছিলাম, বোমা জাতীয় পদার্থ পেয়েছিলাম এবং ওখানে ট্রেনিং হয় সেটাও বুঝেছিলাম। তো সেটার কন্টিনিউশনে আমরা এখানে এসে যে জিনিসটা দেখতে পেলাম যে ওই ধরনের জিনিসগুলোই কাছাকাছি জিনিস এই জায়গাতে রয়েছে এবং ঢাকার দূরে এখানে যেহেতু এই জিনিসগুলো রেখেছিল, হয়তোবা তাদের কোনো পরিকল্পনা থাকলে থাকতেও পারে। সেটা গতকালের গ্রেপ্তারকৃত যে রয়েছে এবং পরবর্তী অপারেশনে আমরা এখান থেকে অনেক তথ্য পেয়েছি, সেগুলো থেকে তাদেরকে গ্রেপ্তার করতে পারে আরও স্পেসিফিক্যালি জানতে পারবো। বাট এতটুকু বলতে পারি, তাদের যদি কোনো প্রিপারেশন থেকেও থাকে সেটা আজকে আমরা এই জিনিসটাকে ধূলিসাৎ করে দিয়েছি। তারা তাদের।
আর এই মুহূর্তে কোনো ধরনের কোনো অভিযান করা সম্ভব না, কোনো হামলা করা সম্ভব না, এবং এটার প্রিপারেশন নিতেও তাদের ছয় মাস থেকে এক বছর লাগবে অন্তত এই ডেনটা ব্যবহার করে।
এই বোমাগুলো কি তারা অন্য কোথাও থেকে এনেছে নাকি এখানেই তৈরি করেছে, আপনারা কি ধারণা করছেন?
ইউজুয়ালি সাইজ অনুসারে যেটা মনে হয়, যদি সাইজটা অনেক বড় হয় সাধারণত তারা ক্যারি করে না। আমাদের কাছে যেটা মনে হচ্ছে আরও কিছু ম্যাটেরিয়ালস আমরা পেয়েছি, তাতে মনে হয় তারা এখানে বসেই এগুলো বানিয়েছে।
কি টাইপের বোমা?
এগুলো আইইডি, ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস বলা হয়, এগুলো সার্কিট ইউজ করা
আচ্ছা, ভাড়া ভাড়াটিয়া যারা থাকতেন তারা নারী মানে নারী সদস্য কেউ ছিল না পুরুষই থাকতেন, মানে কারা থাকতেন এই এই ফ্ল্যাটটায়?
এখানে স্থায়ীভাবে দুইজন পুরুষ সদস্য থাকতেন। ঈদের পরে নারী সদস্য নিয়ে একজন আরেকজন সদস্য এখানে এসেছিল, সে ভ্রাম্যমান। বাট আমরা যতটুকু বুঝতে পারি যে যে কোনো ডেনে এক থেকে দুইজন সদস্য স্থায়ী থাকে, বিভিন্ন ধরনের কার্যক্রমের কারণে অনেকে আসা যাওয়া করে, এবং সেটাও এখানে ছিল, যেটা প্রতিবেশীদের কাছ থেকে আমরা জানতে পেরেছি।
বোমা ছাড়া আর কি কি পাওয়া গেছে?
এই না, আজকে তো এই মোমেন্টে এখান থেকে তো কোনো আটক নেই, তার আগেই তারা এখান থেকে চলে গেছে তালা মেরে। বাট গতকাল আমাদের একজন আটক হয়েছে, সে এটা সংশ্লিষ্ট, তার তথ্যের ভিত্তিতে আমরা এটা অভিযানটা পরিচালনা।